ওরা ওখানে কি করছিস? এখানে আসি তো, ওখানে দাঁড়িয়ে আছে সবাই। কলকাতায় মিটিং আছে, মিটিং এ যাচ্ছে।
দাদা, কেমন লাগছে দু বছর পর আপনি দিদির সঙ্গে দেখা করবেন?
আস্তে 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 আস্তে।
দাদা, কেমন লাগছে দাদা? দাদা, কি প্রস্তাব রাখবেন দাদা?
ভাই দিদি কাছে যাবে তো, দিদি কাছে ভাই যাবে, অসুবিধা কি আছে?
দীর্ঘ আড়াই বছর পর কালীঘাটের জাতীয় কর্মসমিতির বৈঠকে যাচ্ছেন অনুব্রত মণ্ডল। জেল থেকে বেরোনোর পর এই প্রথম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার সাক্ষাৎ হবে। বোলপুর নিচ্চুপট্টির বাড়ি থেকে এই মুহূর্তে বারোটা কুড়ি নাগাদ বেরোন তিনি। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, দিদির কাছে ভাই যাচ্ছে, এটা আবার বলার কি আছে? অনামিকা মণ্ডলের রিপোর্ট, খবর সাত দিন, বীরভূম।